হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ রসুলপুরের লালি সাউন্ড ভাড়া যাচ্ছে নিমো কাঁঠালগাছি। তো ওখানে রবিবারে কম্পিটিশান রয়েছে। তো ওখানে যেসব মাইক ঢুকছে সুরবানি, খেপিমা, মোজাম, বাপি এবং লালি সাউন্ড রয়েছে। তো প্রতি বছর হয়, এবছরও কম্পিটিশান রয়েছে রবিবারে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো দেখতে থাকো, গাড়ি প্রায় লোড হয়ে গেছে। তো ভিডিওটা একটু আপডেট দিতে দেরি হয়ে গেল। তো এতক্ষণে মনে হয় মাল বাঁধার কাজ চলছে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো দেখে নাও, দুটো ভ্যানে লোড হয়ে গেছে। একটা ভ্যানে সম্পূর্ণ লোড হবে না বলে দুটো ভ্যান এনেছে, তো দুটো ভ্যানে লোড হয়ে গেছে। তো মাল এই মাত্র এবার ছেড়ে দেবে, বেরিয়ে পড়ছে। তো চলো দেখতে থাকো।